ঠিক এক বছর আগে আজকে থেকে এই দেশে একটা গণ অভ্যুত্থান রচিত হয়েছিল, যার ফলে দেশের অন্যতম স্বৈরাচারী ক্ষমতালোভী শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালাতে বাধ্য হতে হয়েছিল। আমাদের সেই আন্দোলন করার একটা উদ্দেশ্য ছিল যে দেশের মধ্যে কোনো প্রতিহিংসামূলক কোনো রাজনীতি থাকবে না, দেশের মধ্যে কোনো অন্যায় হবে না, গরিব মানুষের উপর ধনী মানুষের কোনো অত্যাচার থাকবে না, অন্যায়ের দাঁত ভাঙা জবাব দেওয়া যাবে, সেটার জন্য আমাদের সেই গণ অভ্যুত্থানটা ছিল। আমি এখান থেকে এটাই বলতে চাই, আমাদের কক্সবাজারে কোনো প্রতিহিংসামূলক রাজনীতির কোনো রকম একটা বিন্দু পরিমাণ জায়গা থাকবে না এই কক্সবাজারে। আমাদেরকে যারা দমায় রাখতে চায় তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, দীর্ঘ সতেরো বছর ষোলো বছর এই আওয়ামী ফ্যাসিজমের সময় তারা আমাদেরকে দমায় রাখতে পারে নাই। তারা আমাদেরকে দমানোর জন্য হাজার রকম চেষ্টা করে তারা আমাদেরকে দমায় রাখতে পারে না, আমরা ঠিকই সামনে বেড়ে চলেছি। আমি তাদেরকে বলতে চাই, আমরা সেই বীজের মতো যেটাকে তারা মাটিতে যত বেশি দাফন করতে হবে তার চেয়ে দ্বিগুণ গতিতে আমরা বের উঠতে পারবো। আমার যে মামলাটা ছিল সম্পূর্ণ সেটা একটা বানোয়াট, এটা একটা মিথ্যা মামলা ছিল। আমি বারবার বলেছি যে আমি নির্দোষ, সেটা তখন না হোক আজ হয়তো কক্সবাজারবাসী বুঝতে পেরেছে যে আমি নির্দোষ। আমার এই বাধা থাকবে যে এখানে প্রতিহিংসামূলক কোনো রাজনীতির কোনো জায়গা নাই, এখানে মিথ্যা মামলায় কোনোদিন কাউকে ফাঁসতে হবে না। এই বার্তাটা থাকবে আমার কক্সবাজারবাসীর।
যে আমার ছেলে তো কোনো অন্যায় করে নাই, সে একটা নির্দোষ ছেলে, তার উপর জুলুম হয়েছে। জুলাইয়ের প্রথম তারিখে সেই জুলুম থেকে মুক্তি হয়েছে।
রায়ান কাশেম তোকে খুব বেশি মিস করছি। হয়তো আল্লাহ দিলের কথাটা শুনছেন। জুলাইয়ের প্রথম দিনে এর চাইতে বড় উপহার হয়তো এই জুলাই মাসে আমি আর পাবো না।
জুলাইয়ের গণঅভ্যুত্থানে যে বাংলাদেশে যে হত্যাযজ্ঞ চলেছে, যে হত্যাযজ্ঞের কারণে পুরো বাংলাদেশের আপামর ছাত্র জনতা হচ্ছে ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে হচ্ছে অবস্থান নিয়েছিল এবং একটি সফল গণঅভ্যুত্থানের মাধ্যমে তাকে ক্ষমতাচ্যুত করেছিল। এবং একই সাথে আমি আরেকটা ঘটনা বলি, বিগত কয়েক মাস আগে হচ্ছে রায়ান কাশেম নামে আমাদের যে সহযোদ্ধা, আমাদের যে সারথি, তাকে মিথ্যা মামলা হচ্ছে ষড়যন্ত্রমূলকভাবে তাকে কারাগারে প্রেরণ করা হয়েছিল এবং আমরা অনেক চেষ্টা করেছিলাম তাকে জামিনে বেরিয়ে বের করে আনতে এবং আমরা আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে সে জামিনে মুক্ত হয়েছে এবং আজকের জুলাইয়ের প্রথম দিনে আমাদের খুশিকে সে দ্বিগুণ করেছে বলে আমি মনে করি।